দুই বাইকের মুখোমুখি ধাক্কায় আহত চার যুবক। ঘটনা রবিবার বিকেলে বরাবাজার ঝাড়খণ্ড সীমানা এলাকায়। স্থানীয় মানুষজন ও বরাবাজার থানার পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে যায় বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতাল সূত্রের খবর, চারজনের চোট গুরুতর হওয়ায় তাদেরকে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়েছে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে।
ঘটনাটা আমরা ওই দিকের থেকে আসতেছিলি, ষষ্ঠীর দিকের থেকে।
হুম
এখানে আমরা দাঁড়াইছি বর্ডারের সামনে, মানে এখানে দাঁড়াই।
হুম
ওইখানে আমরা ভাবছি যে আমাদের দিকে যাবো, তো একটা মোটর সাইকেল জোরদার চলে এলো, আসে আমরা বরাবাজার দিক থেকে।
কোন দিক থেকে এলো মোটরসাইকেলটা? আর আপনারা কোন দিকে দাঁড়িয়ে?
আমরা এই বা সাইডে এদিকে এদিকে শুশনির দিকে যাচ্ছিলি তো, এই
মানে ইয়া।
মানে
সেখানে দিকে।
বর্ডারের সামনে।
বাঁকুড়ার দিকে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ধাক্কা মারে।
ডাইরেক্ট
আচ্ছা, ওই গাড়িটা কজন ছিল দেখেছিলেন?
ডাইরেক্ট ওরা আসছিল, দুজন আসতেছিল মনে হচ্ছে, লেকিন ডাইরেক্ট শোনা, আমরা তো দুজন আছি, আমরা তো নিজের ইয়ে আছি, ঠিক আছে।
হাতটা হাত হাতটা নামান।
তো ওরাও দুজন আসছিল, মনে হচ্ছে দুজনেই এসছিল, ঠিক আছে। আর আমরা ভাবছিলি না দাঁড়াই একটু দাঁড়াই, তারপরে গাড়িটা বেরাও, বেরার পরে আমি মানে পাশ কাটবো, কিন্তু পাশ আমি ওইখানে দাঁড়াইছি আর এসে দাঁড়াম করে মেরে দিয়েছে।
আচ্ছা ঠিক।
আজকে আমি জাস্ট মানে পুরুলিয়ার থেকে ক্যালকাটা পুলিশের মানে পরীক্ষা দিয়ে আমি আসছিলাম। ঠিক আমি যখন কি বলে মানে বড়বাজার বর্ডার, মানে যেটা সুষমা সুশনি বর্ডার, ঝাড়খণ্ড বর্ডার, সেখানে যখন জাস্ট আমি এসে পৌঁছেছি তখন দেখলাম যে মানে চারজন পড়ে আছে, ঠিক আছে, চারজন পড়ে আছে। দুজন হচ্ছে আমাদের গ্রামের, একটা হচ্ছে আমাদের ভগবান জিতেন সিং সর্দার, আর একটা হচ্ছে কৃষ্ণনগর লাল বাহাদুর সিং সর্দার। হ্যাঁ, ওনার দুজন পড়ে আছে। আর একটা হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড মনে হয় বড়াম থানার এই নরসিংনগর গ্রামের। হ্যাঁ, ওরা ওরা মানে টাইটেল ছিল ওদের জানি না, মানে ওরা মুসলমান, ঠিক আছে। তো আমি জাস্ট দেখলাম সে সময় আমি কি করলাম, ওদেরকে টোটোয় করে নিয়ে এসে বড়বাজার হাসপাতালে আমাদের মা হ্যাঁ সে সময় পুলিশ গিয়েছিল।
সেই সময় কি পুলিশ ওখানে গিয়েছিল?
পুলিশ পুলিশ পৌঁছার আগে আমরা মানে এগুলো এই তিনজনকে নিয়ে এসে ভর্তি করি। তারপরে একজন পুলিশ সঙ্গে নিয়ে এসে, হ্যাঁ, ওদের গাড়িগুলো পুলিশের কাছে আছে। আর যে
আচ্ছা, এই যে বারবার পথ দুর্ঘটনা ঘটছে ঘটছে যুব সমাজকে কি বলবেন?
যুব সমাজকে বলবো যে সচেতনা, এমনকি হেলমেট, হ্যাঁ ওদের কাছে মানে কি হেলমেটও ছিল না। দু নম্বর যে গাড়ি চালাচ্ছিল সে হচ্ছে নাবালক, সে আঠেরো বছর নিচে তোর বয়স, তাকে তো গাড়ি দেওয়া উচিত নয়। হ্যাঁ, আর
তো চারজনের কেমন লেগেছে?
চারজন লেগেছে মানে যে অ্যাক্সিডেন্টটা করেছে এরা দুজন দাঁড়িয়ে ছিল, আর ওর গাড়ি খুব তেজ ছিল, তো ওর আপাতত ওকে পুরুলিয়া ট্রান্সফার করা হয়েছে হাসপাতাল। ওর ব্রেনে কোনো কাজ সম্ভবত করছে না দেখে মনে হলো। আর এরা আপাতত দুজন এখানে আছে, এদিকে পুরুলিয়া রেফার করা হয়েছে।